যুক্তিবিদ্যার ধারণা, concept of logic. আমি এই কনসেপ্ট অফ লজিকের উপরে 3 থেকে 4টি ক্লাস আপলোড করব, কারণ যুক্তিবিদ্যাকে ক্লিয়ারভাবে না বুঝলে যুক্তিবিদ্যা কাকে বলে বা শব্দটি কোথা থেকে এসেছে এবং শব্দটির ভিতরে কি কি লুকিয়ে আছে এটা যদি আমি না জানি তাহলে পরবর্তী স্টেপগুলো বোঝা অনেক বেশি কঠিন হবে শিক্ষার্থীদের জন্য। তাই আমি আজকে যুক্তিবিদ্যার ধারণা দিয়ে শুরু করছি। যুক্তিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ হলো লজিক। লজিক শব্দটি এসেছে গ্রিক শব্দ লোজাইক থেকে, আর লোজাইক শব্দটি লোগোস এর বিশেষণ, লোগোস এর বিশেষণ। আর লোগোস শব্দের অর্থ হলো চিন্তা বা ভাষা, চিন্তা বা ভাষা। এখন কথা হলো চিন্তা। চিন্তা কথাটি আসলে দুটি বিষয় আছে এখানে। চিন্তা কথাটি ব্যাপক অর্থে দেখলে আবেগ, কল্পনা, বিভিন্ন ধরনের ভাবনা, এমনকি এলোমেলো ভাবনাকেও চিন্তা বলা যায়। কিন্তু সূক্ষ্ম অর্থে চিন্তা বলতে শুধু সবিচার চিন্তাকে বোঝায়, যেমন রিজনিং। আর যুক্তিবিদ্যায় কিন্তু আবেগ, কল্পনা বা এলোমেলো ভাবনা নিয়ে আলোচনা করার কোনো সুযোগ নেই। যুক্তিবিদ্যায় শুধু আলোচনা করে সবিচার চিন্তা নিয়ে, রিফ্লেকটিভ থিঙ্কিং নিয়ে। তাই স্টেবিং বলেছেন, আমরা সবসময় মানুষেরা যখন চিন্তা করি তখন কল্পনা, আবেগ কিংবা এলোমেলো চিন্তা করি অনেক সময়। আমরা কিন্তু সবসময় সবিচার চিন্তা করি না। যেমন আমি এই জগতে বাস করছি, ঠিক আছে, আমি খাওয়া দাওয়া করছি, ঘুরছি ফিরছি, আবেগ আছে আমার, কল্পনা আছে, স্বপ্ন দেখছি, এমনকি এলোমেলো ভাবনাও অনেক সময় ভাবছি। কিন্তু সবিচার চিন্তাটা আমরা জীবনের নির্দিষ্ট কিছু সময়ে করে থাকি। যেমন আমরা কিন্তু সবসময় চিন্তা করি না যে এই জগৎ কিভাবে উৎপত্তি হলো, এই জগতে আমরা কিভাবে আসলাম এবং কেন আসলাম। এগুলো হচ্ছে সবিচার চিন্তা। এই সবিচার চিন্তাগুলো আমরা সবসময় করি না। আর যুক্তিবিদ্যায় এই সবিচার চিন্তা মানেই হলো যুক্তি। আর যুক্তি আর চিন্তার মধ্যে তাই আর কোনো পার্থক্য নেই, অর্থাৎ সবিচার চিন্তা আর যুক্তির মধ্যে কোনো পার্থক্য নেই। তাই যুক্তিবিদ্যাকে যুক্তির বিজ্ঞান বলা যায়।